আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, এই রাশিটাকে সূত্রের সাহায্যে বর্গ করতে হবে। তো আমরা ধরে নিলাম আমাদের সব সূত্র মুখস্থ আছে এবং জানা আছে। তো এই প্রশ্নটা আমরা সমাধান করি। 5a plus 7b কে আমাদের কি করতে বলছে? বর্গ করতে বলছে। লিখবো 5a plus 7b, bracket দিব, একসাথে করে ফেলবো আর কি, এর বর্গ। তাহলে এর বর্গ মানে কি? এর বর্গ মানে হলো এই পুরাটাকে আমরা কি করবো, একটা স্কোয়ার দিয়ে দিব। বর্গ মানে হলো স্কোয়ার, স্কোয়ার। এইবার এখানে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমাদের যে সূত্র জানা আছে সেই সূত্রটা আমরা একটু যদি লিখে দেই, এখানে আমরা জানি যে a plus b whole square equal to a square plus 2ab plus b square। এই সূত্রটা কি আমরা জানি। তো এই সূত্রটা যদি আমি এখানে ব্যবহার করি, এই 5a, এই 5a কে আমি চিন্তা করব হলো a, এই যে 7b, এই 7b কে আমি চিন্তা করব b। তাহলে আমাদের এইটা a, এইটা b, a plus b whole square। তো সেখানে সূত্র কি হয়? a square. তো a বলতে আমার কোনটা? 5a। তাহলে 5a square, তারপর প্লাস দিব, তারপর কি 2ab, তাহলে 2 লিখবো, তারপর a, a বলতে এইটা মানে 5a, তারপর ইন্টু b, b বলতে আমার কি 7b, 7b, তারপর কি আছে প্লাস b square, তা প্লাস দিয়ে b বলতে আমার 7b, এইটা কি স্কোয়ার, 7b square. এইবার আমরা এখানে স্কোয়ার করব, 5a কে আমি স্কোয়ার করব, পুরাটাকে স্কোয়ার করব। 5কে যদি আমি স্কোয়ার করি, 5 স্কোয়ার মানে কি? 5 স্কোয়ার মানে কি এটা আমরা জানি, 5 স্কোয়ার মানে হলো 5 গুণ 5, যেটা হলো 25। তাহলে আমরা 5 স্কোয়ার করলে হলো 25, আর একে যদি স্কোয়ার করি তাহলে এ গুণ এ মানে এ স্কোয়ার। 5 কে স্কোয়ার করলে 25, আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার। আর এখানে ব্র্যাকেট দেওয়া মানে এই স্কোয়ারটা দুইটার উপরে, এখন কিন্তু কোনো ব্র্যাকেট দেওয়া নাই, স্কোয়ারটা শুধু এর উপরে। 5কে তো আমরা স্কোয়ার করেই দিছি। তারপরে এখানে এই প্লাসটা লিখলাম, এখানে আমাদের 7 5 2 এই তিনটা আমরা কি করে দিব? গুণ করে দিব। এখানে 7 5, 5 7 35, 35-এর সাথে আমি কত গুণ করব? 2 গুণ করব। 35 গুণ 2 মানে 70, মানে আমরা লিখব 70। তারপর এ বি গুণ করলে কি হবে? A B. তার মানে এই তিনটা গুণ করলে হবে 70 এ বি। তারপর এখানে প্লাস আছে, এবার এখানেও আমরা আলাদাভাবে স্কোয়ার করে দিব, যেহেতু পুরোটার উপর স্কোয়ার। 7-এর উপর স্কোয়ার করলে কি হবে? 7 স্কোয়ার মানে কি 7 স্কোয়ার মানে কি 7 গুণ 7। এগুলা পরবর্তী অঙ্কে আমরা লিখবো না, এখন প্রথম অঙ্ক দেখে আমরা লিখতেছি। তাহলে এখানে হবে 49। তাহলে 7 স্কোয়ার, 7কে স্কোয়ার করলে 49, আর বি কে যদি স্কোয়ার করি কি হবে? বি স্কোয়ার, বি গুণ বি মানে কত? B square. তাহলে আমরা 5, আমাদের প্রশ্ন ছিল 5a plus 7b, এইটাকে আমাদের সূত্রের সাহায্যে কি করতে বলছে? বর্গ করতে বলছে। তো আমরা বর্গ লিখলাম, স্কোয়ার দিলাম, সূত্র অ্যাপ্লাই করলাম, তারপর ক্যালকুলেশন করলাম, আর এইটাই হলো আমাদের নির্ণয় অ্যান্সার। এই প্রশ্নটা হলো 6x plus 3। তো এইটাকে আমরা সমাধান করবো। এখন লিখব 6x plus 3 bracket দিব এর বর্গ। তো 6x plus 3 এর বর্গ মানে হলো 6x plus 3 whole square, square মানে কি? বর্গ। এবার এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব। কিসের সূত্র? A plus B whole স্কোয়ারের সূত্রটা যদি আমি লিখে দেই আবার, a plus b whole square equal to a square plus 2ab plus b square. সূত্রটা আমরা প্রতি ক্ষেত্রে লিখে দিচ্ছি। তো এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি, আমরা 6x এটাকে আমরা এ চিন্তা করব আর এই 3কে আমরা বি চিন্তা করব। তাহলে আমাদের এ স্কোয়ার তারপর প্লাস দিয়ে 2a into B, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার, বি স্কোয়ার। তো এইবার আমরা এটাকে স্কোয়ার করব। 6কে যদি স্কোয়ার করি, 6 স্কোয়ার, 6 স্কোয়ার মানে হলো 36, আর এক্সকে স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার। তারপর এখানে প্লাস, এখানে আমাদের 2 6 3 এই তিনটা গুণাকারে আছে, তাহলে এই তিনটা গুণ করলে হবে 3 6 18, 18 দুগুণে 36, তাহলে এখানে হবে 36। এখানে আছে শুধু এক্স, তাহলে 36x, তারপর প্লাস দিয়ে 3 কে স্কোয়ার করলে কত হবে? 9। এইটাই হলো আমাদের বর্গের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো 7p minus 2q। তো 7p minus 2q এর বর্গ, তো এইটার বর্গ মানে হলো এই পুরাটার উপরে কি স্কোয়ার। তো এই পুরাটার উপরে স্কোয়ার করব, তাহলে আমাদের এখানে এই দুইটা পদকে আমার দুই এ এবং বি চিন্তা করতে হবে। তাহলে a minus b whole square. তো a minus b whole square সূত্রটা কি ছিল একটু জানি আমরা। A minus b whole square equal to a square minus 2ab plus b square. তো এই সূত্র অবশ্যই আমাদের কি করতে হবে, জানতে হবে। তো আমরা এখন এই সূত্রটা ব্যবহার করব। তাহলে এইটা এ, এটা বি, তাহলে a minus b whole square, তাহলে এ স্কোয়ার, তারপর মাইনাস দিতে হবে, তারপর 2a, তারপর বি, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার, বি স্কোয়ার। এইবার আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করব। সূত্র অ্যাপ্লাই করছি, এখন আমরা ক্যালকুলেশন করব। 7p কে স্কোয়ার করব, 7 কে স্কোয়ার করলে হবে 49, আর পি কে স্কোয়ার করলে হবে পি স্কোয়ার। তবে মাইনাস দিলাম, এই তিনটা গুণ করব 7 2 2, তাহলে 7 দুগুণে 14, 14 দুগুণে 28, তাহলে 28 পি কিউ। তারপর প্লাস দিয়ে 2 কে স্কোয়ার করলে 4, আর কিউ কে স্কোয়ার করলে কিউ স্কোয়ার। তাহলে এইটাই হলো আমাদের বর্গের অ্যান্সার। এই প্রশ্নটা হলো a x minus b y এর বর্গ করে কি লিখব, a x minus b y এর বর্গ। তো এইটার বর্গ মানে হলো a x minus b y whole square. তো এখানে এটাকে এ, এটাকে বি চিন্তা করে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করতে হবে। তো সূত্রটা কি আমরা যদি লিখি, এখানে a minus b whole square equal to a square minus 2ab plus b square. তো এই সূত্রটা আমরা এখানে কি করব, ব্যবহার করব। তো যদি ব্যবহার করি তাহলে এখানে হবে এ, এ বলতে আমাদের এ এক্স, তাহলে এইটাকে স্কোয়ার, তারপর মাইনাস 2ab, এইটা হলো এ, এইটা হলো বি, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার, তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, এবার ক্যালকুলেশন করব। এ এক্স কে স্কোয়ার করব, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার আর এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তা মাইনাস টু, এগুলো গুণ করতে হবে, তাহলে আমরা লিখতে পারি এ বি এক্স ওয়াই, সিরিয়ালে লিখব, সাজায় লেখাটা উত্তম। তারপর প্লাস দিয়ে এইটাকে স্কোয়ার করব, তাহলে এখানে হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এইটাই হলো আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো x cube plus x y। তো x cube plus x y bracket দিতে পারি, না দিলেও সমস্যা নেই, কিন্তু এর বর্গ, আর এর বর্গ মানে কি, আমরা এই পুরোটার উপরে কি করব, স্কোয়ার করব। এক্স ওয়াই এটাকে আমরা কি দিব, স্কোয়ার দিব। এইবার আমরা এটাকে এ এটাকে বি চিন্তা করে আমাদের A plus B whole square সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা যদি আমি লিখে দেই সেটা হবে A plus B whole square equal to A square plus 2ab plus B square. তো এই সূত্রটা আমরা কি করব, এখানে ব্যবহার করব। তো যদি ব্যবহার করি তাহলে হবে এ এইটার উপরে স্কোয়ার, তারপর প্লাস দিয়ে 2ab, B বলতে এইটা, প্লাস বি স্কোয়ার, বি বলতে আছে এক্স ওয়াই, এটাকে স্কোয়ার। এবার সূত্র অ্যাপ্লাই করছি, এবার সবাইকে আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করব। এক্স কিউব স্কোয়ার, যখন এটা পাওয়ার তারপরে পুরাটার উপরে আবার পাওয়ার, এমন যদি থাকে তখন পাওয়ার পাওয়ার গুণ হয়। যদি সূত্রটা আমরা লিখে দিতে চাই এমন, যদি এক্স এর পাওয়ার এ থাকে তারপরে আবার পুরাটার পাওয়ার দিয়ে দিলাম বি, তার মানে এটাকে বলা হয় পাওয়ারের উপর পাওয়ার। তখন হয় কি পাওয়ার পাওয়ার গুণ করতে হয়, মানে এইটাকে তুমি লিখতে পারবা x to the power a b, a R B গুণ করলে কি হবে এ বি। তো এই সূত্রটা আমাদের কি করতে হবে, জানা থাকা লাগবে। তো এখানে তাই আমরা ব্যবহার করব, যেমন এক্স টু the পাওয়ার কিউবকে যদি স্কোয়ার করি তখন ওই পাওয়ার পাওয়ার কি হবে, গুণ হয়ে যাবে, তখন হয়ে যাবে x to the power 6। তারপর প্লাস দিলাম এখানে 2, এখানে এক্স কিউব এবং এক্স গুণ করলে কি হবে, এখানে তিনটা এক্স কিউব এখানে একটা, তাহলে কয়টা হয়ে গেল চারটা। এটা কিন্তু এমন না পাওয়ারের উপর পাওয়ার, এখানে হলো আমাদের সূচকের সূত্র আমরা অ্যাপ্লাই করবো। এখানে যদি আমি লিখি এখানে এক্স কিউব ইন্টু এক্স, যদি গুণ আকারে থাকে এটার পাওয়ার কত 1, কিছু নাই মানে এটার পাওয়ার 1। যদি গুণ আকারে থাকে দুইটা রাশি যাদের ভিত্তি সেম, তখন পাওয়ারগুলো কি হবে যোগ হবে, এই 3 আর 1 যোগ হবে, 3 যোগ 1, যেটাকে আমরা লিখবো x to the power 4।
তো এটাও আমাদের জানা লাগবে। তো এখানে তাহলে এই x to the power cube এবং এক্স মিলে হয়ে যাবে x to the power 4, তারপরে আছে হলো ওয়াই, তারপর প্লাস দিয়ে এখানে এটা কি স্কোয়ার করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এইটাই হলো আমাদের অ্যান্সার।